আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত সুধী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বিপদ আপদে পড়লে অনেক কিছু করতেন, যেমন কোরআন নির্দেশিত পথ, সবর এবং সালাত আদায় করা, আস্তাঈনু বিস-সবর ওয়াস সালাহ, এটা তিনি করতেন। চিন্তিত হলে সালাতে দাঁড়িয়ে যেতেন, অতি দ্রুত সালাতের দিকে অগ্রসর হতেন। অনুভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তার জন্যে বিভিন্ন বিপদ আপদের কারণে চিন্তাযুক্ত হলে এ দোয়াটি পড়তেন, লা ইলাহা ইল্লাল্লাহুল আযীমুল হালিম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুল আরশিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুস সামাওয়াতি ওয়া রব্বুল আরদি ওয়া রব্বুল আরশিল কারীম। এটিকে বলা হয় দোয়াউল কারব, চিন্তাযুক্ত হওয়ার দোয়া বা বিপদে পড়ার দোয়া। তো এই শেষের দোয়াটি সহিহ বুখারী মুসলিমে বর্ণিত হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করতেন এভাবে, ইনদাল কারবে, বিপদের সময়, কঠিন পরিস্থিতি আসার সময়। এই মর্মের হাদিসটি সহিহ বুখারীতে পাবেন তেষট্টি ছেচল্লিশ নম্বরে, অর্থাৎ ছয় হাজার তিনশো ছেচল্লিশ নম্বরে। অনুভাবে সহিহ মুসলিমে পাবেন সাতাশ তিরিশ নম্বরে, তার মানে দুই হাজার সাতশো তিরিশ নম্বরে। তো সমাজশুদ্ধি চিন্তাযুক্ত হওয়ার জন্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে অনেক কিছু পাই। তো আজকে সংক্ষিপ্ত আকারে বলা হলো যে চিন্তাযুক্ত হলে করণীয় কী। অনুরূপভাবে দোয়া ইউনুস অনেক গুরুত্বপূর্ণ দোয়া, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি এই দোয়াটি পড়ে তাহলে সে যে উদ্দেশ্যে পাঠ করেছে সে উদ্দেশ্য পূর্ণ হবে, তার দোয়াকে আল্লাহ কবুল করবেন। আর এটা জানা কথা যে ইউনুস আলাইহিস সালাম মহা বিপদে পড়ে সাগরের গভীরে গিয়ে মাছের পেটে চলে গিয়েছিলেন। ফানাদা ফি যুলুমাতে, তিনি অনেকগুলি অন্ধকারে থেকে দোয়া করেছিলেন। সে অন্ধকারগুলি কি? রাতের অন্ধকার, সমুদ্রের অন্ধকার, মাছের পেটের অন্ধকার, মাছের পেটের নাড়ির অন্ধকার। তো অনেকগুলি অন্ধকারে তিনি আল্লাহকে ডেকেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তো এই দোয়াটি যে কোনো বিপদগ্রস্ত ব্যক্তি করলে আল্লাহ তার ডাকে সাড়া দেবেন, তার বিপদ উদ্ধার করে দেবেন ইনশাআল্লাহ। কোরআনে এটা বলছেন, ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন, এভাবে আমি মুমিনদেরকে নাজাত দিয়ে থাকি। তার মানে যারাই বিপদে পড়ে, যে সমস্ত মুসলমান মুমিন বিপদে পড়ে এই দোয়া ইউনুস পাঠ করবে, আল্লাহ তাদেরকে নাজাত দেবেন। তো বন্ধুরা, আশা করি আমরা বিপদগ্রস্তকালীন বিভিন্ন দোয়া পড়তে পারি। তার ভিতরে আজকের বিশেষ দোয়া হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, দা যা দোয়া ইউনুস হিসেবে পরিচিত। অনুরূপভাবে হ্যাঁ আরেকটি দোয়া বলা হলো সহিহ বুখারী মুসলিমের রেফারেন্সে। তো এভাবে আরও বেশ কিছু দোয়া এসেছে। অনুরূপভাবে সবর এবং সালাতের মাধ্যমে আল্লাহ সাহায্য চাইতে বলেছেন, আমাদেরকে তাই করতে হবে ইনশাআল্লাহ। এগুলি পদক্ষেপ গ্রহণ করলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে উদ্ধার করে দেবেন এবং আমাদের কাঙ্ক্ষিত আশাকে পূর্ণ করে দেবেন ইনশাআল্লাহ। এবং লক্ষণীয় বিষয় হলো যে আপনি যত বিপদ আপদে পড়বেন ততটাই তাওহীদবাদী হবেন, আপনার বিপদ সরে যাবে, আল্লাহ সারিয়ে দেবেন। তো এখান থেকে তাওহীদের গুরুত্ব ফুটে ওঠে। সুতরাং তাওহীদটা হলো আসল, শিরিক হলো একটি এই আসলকে ধ্বংসকারী বিষয়। তো তাওহীদে যে যত বলিয়ান থাকবে সে তত ততটাই নিরাপদ থাকবে জিন শয়তানের আসর থেকে। কোনোভাবে বিপদ আপদে সে মুচড়ে পড়বে না, সে আতঙ্কিত হয়ে পড়বে না, বরং আল্লাহর উপর অগাধ বিশ্বাস নিয়ে এই পদক্ষেপগুলি গ্রহণ করবে ইনশাআল্লাহ। আল্লাহ তার বিপদ উদ্ধার করে দেবেন। এভাবে অনেক দোয়াই আছে বিপদ আপদ থেকে মুক্তির জন্যে। তো এখানে কয়েকটি পরিবেশন করা হলো। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন সুন্নাহ মোতাবেক আমল করা তৌফিক দান করুন এবং মুশরিকিনদের পদাঙ্ক অনুসরণ এবং ইবলিসের ইবলিস লাইনের পদাঙ্ক অনুসরণ থেকে দূরে রাখুন, খাঁটি তাওহীদবাদী বানিয়ে দিন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।